হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome to our video. চলো পাল্টাই সকলকে স্বাগত, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে। তো তোমরা কি চাইছো একটি ছোট্ট সেট দিয়ে খুবই কম প্রাইসের মধ্যে একটা সেট নিয়ে তুমি তোমার স্কিনটাকে ঠিক করতে চাইছো, তোমার স্কিনের যে দাগগুলো রয়েছে সেই দাগগুলো থেকে মুক্তি করতে চাইছো এবং তার সাথে সাথে স্কিনকে ব্রাইট করতে চাইছো? হ্যাঁ, তাহলে তোমাকে ইউজ করতে হবে হচ্ছে অপ্টের ছোট্ট সেট। এই ছোট্ট সেটটার মধ্যে তুমি পেয়ে যাবে ক্লিনজার, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন। এই সেটটি পনেরো বছর ওপরের থেকে সকলেই কিন্তু ছেলে মেয়ে বোথ ইউজ করতে পারবে এবং এই প্রোডাক্টস, এই যে সেটটা রয়েছে, প্রোডাক্টসগুলোর সাথে সাথে তোমাকে কিন্তু সিরাম ইউজ করতে হবে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য। হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পট কিন্তু আমরা জানি আমাদের থার্ড লেয়ার থেকে ঠিক করতে হয় এবং সেটা ঠিক করতে হেল্প করে হচ্ছে আমাদের সিরাম এবং আমাদের নতুন লেয়ার তৈরি করতে হেল্প করে, আমাদের নতুন স্কিনকে কিন্তু দাগ মুক্ত করতে হেল্প করে। আমরা এতদিন জেনে এসেছি যে আমাদের স্কিন টাইপ অনুযায়ী আমাদের প্রোডাক্টস ইউজ করতে হবে এবং সেন্সিটিভ স্কিনে কিন্তু আমরা সব রকম প্রোডাক্ট ইউজ করতে পারবো না। হ্যাঁ, ঠিক শুনছো, সেন্সিটিভ স্কিনে কিন্তু আমরা সব রকম প্রোডাক্টস ইউজ করতে পারি না। তবে হ্যাঁ, opt কিন্তু তোমরা মানে অপ্টের যে সেটগুলো সেগুলো কিন্তু তোমরা সেন্সিটিভ স্কিনে ইউজ করতে পারবে। আমি তোমাদের এই পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারটে সেট রয়েছে এবং চারটে সেট কারা কীভাবে তোমরা ইউজ করবে সেটাও তোমাদের শেয়ার তোমাদের সাথে শেয়ার করব এবং তার সাথে সাথে কিন্তু আরও একটা ভিডিও আমি এখানে অ্যাড করে দেবো, যেখানে কিন্তু তোমরা ইউজ কীভাবে করতে হবে এবং পুরোটাই কিন্তু তোমরা ওই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। ওকে, এই অপ্টের সেটটা মিনিমাম অ্যাপ্রক্স তোমাদেরকে যদি একটা ধারণা দিতে হয় তাহলে বলবে মিনিমাম কিন্তু তোমরা পাঁচ মাস কিন্তু একটা সেট ইউজ করতে পারবে, বেশি হবে তো কম না, ঠিক আছে? আর বারবার বলছি, যদি তোমরা বেস্ট রেজাল্ট পেতে চাও তাহলে কিন্তু এই সেটটার সাথে সাথে তোমাদের কিন্তু সিরাম ইউজ করতে হবে, যাতে পুরোপুরিভাবে তোমরা তোমাদের স্কিনকে ঠিক করতে পারো, দাগমুক্ত করতে পারো, উজ্জ্বল করতে পারো। অল স্কিন টাইপ কিন্তু এই অপ্টের সেটটা তোমরা ইউজ করতে পারবে এবং সেন্সিটিভ স্কিনেও কিন্তু তোমরা নির্দ্বিধায় ইউজ করতে পারবে। সেন্সিটিভ কিন্তু কোনো রকম কোনো স্কিনের ভাগ নয়, সেন্সিটিভ হলো স্কিনের প্রবলেমস, যেটা হয় ভুলভাল প্রোডাক্টস ইউজ করার ফলে, ঠিকমতো প্রপারভাবে প্রোডাক্টস ইউজ না করার ফলে, স্কিন টাইপ না জেনে ভুলভাল প্রোডাক্টস ইউজ করার ফলেই কিন্তু অনেকে স্কিনটা সেন্সিটিভ হয়ে যায়। তো সেন্সিটিভের মধ্যেও কিন্তু দুরকম থাকে, অয়েলি সেন্সিটিভ থাকে এবং ড্রাই সেন্সিটিভ থাকে। তো সেন্সিটিভ স্কিন কীভাবে তোমরা চিনবে? যখন স্কিনটা সেন্সিটিভ হয়ে যায় তখন তোমরা কোনো প্রোডাক্টস ইউজ করতে পারবে না, একটা জ্বালা ভাব হবে এবং তার সাথে সাথে বিশেষ করে ভালো করে বুঝতে পারবে যখন স্কিনটা তোমরা যাচ্ছ বাইরে, রোদে যাবার সাথে সাথে লাল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তোমাদের ওটা সেন্সিটিভ স্কিন। ওকে, তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাগ করে যে কোন স্কিন টাইপে তোমরা কোন প্রোডাক্টসটা ইউজ করবে, এবং এটা দেখানোর পর কিন্তু আমি ভিডিওটা অ্যাড করে দেবো কীভাবে তোমরা ইউজ করবে এবং কী কী বেনিফিট পাবে, ঠিক আছে? তো যাদের মনে হচ্ছে যে আমি প্রোডাক্টসটা পারচেস করতে চাইছি, প্রোডাক্টটা কিন্তু খুব কম রয়েছে স্টকে, তো যারা যারা নিতে চাইছো তাদেরকে বলবো তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে seven double zero three nine double seven one double seven, এই নাম্বারে তোমরা অর্ডার ডান করো। যদি তোমাদের কিছু জানার থাকে এই নাম্বারে অফিসিয়াল নাম্বার রয়েছে, এই নাম্বারটিতে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে। ওকে, তো চলো এবার দেখে নেওয়া যাক চারটে সেট কী কী রয়েছে এবং কোন স্কিন টাইপের জন্য কোনটা অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্টে যে সেটটা সেটা দেখাচ্ছি হচ্ছে opt even out light cream. মানে এই যে তোমরা তিনটে সেট দেখছো, এটার সাথে তো তোমরা সিরাম অ্যাড করে নেবে। তো এই ফার্স্ট যে সেটটা তোমরা দেখতে পাচ্ছ opt even out light set যেটা, সেটা কিন্তু তোমরা oily to combination skin type যারা রয়েছে, oily to combination skin type যারা রয়েছে তারা কিন্তু এটা তোমরা ইউজ করতে পারবে। ওকে, এরপর যেটা রয়েছে সেকেন্ড যে শেডটা সেটা রয়েছে হচ্ছে opt even out rich shade, এটা normal to dry skin type যারা রয়েছে তারা ইউজ করতে পারবে। এরপর তিন নম্বর যে সেটটা তোমরা দেখতে পাচ্ছ সেটা রয়েছে অপট মানে অপটিমালস লাইট রুটিন রয়েছে, যেটা অয়েলি টু কম্বিনেশন স্কিন যাদের রয়েছে তারা ইউজ করতে পারবে। অয়েলি টু কম্বিনেশন স্কিন যাদের রয়েছে তারা ইউজ করতে পারবে। একটা সেটের মধ্যে ক্লিনজার, তারপরে হচ্ছে তোমাদের ময়শ্চারাইজার এবং ডে এই তোমার সরি সানস্ক্রিন থাকে। তো এটার সাথে তোমরা অ্যাড করবে হচ্ছে সিরাম। ওকে, তো এটা যেটা দেখছো এটা অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য অ্যাভেলেবেল। চার নম্বর যে শেডটা তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে অপটিমাল রিচ রুটিন, এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য অ্যাভেলেবেল। যাদের normal to dry skin type রয়েছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন সেটটা কাদের জন্য। এবার তোমরা তোমাদের স্কিনের টাইপ অনুযায়ী, স্কিনের সমস্যা অনুযায়ী তোমরা কিন্তু প্রোডাক্টসটা পারচেস করতে পারবে। কিভাবে পারচেস করবে দেখো, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে seven double zero three nine double seven one double seven, এই নাম্বারটাতে তোমরা অর্ডার ডান করতে পারবে। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট সেকশনে জানাবে, বা এই নাম্বারটা অফিসিয়াল নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে। যাদের পক্ষে পসিবল হচ্ছে লিলুয়ার মধ্যে রয়েছে তাদের বলবো আমার গার্মেন্টস শপে এসে তোমরা সামনাসামনি তোমাদের সমস্যার কথা বলে সমাধান নিয়ে যেতে পারবে। ওকে, তো চলো এরপর তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করি কিভাবে তোমরা ইউজ করবে এবং কিভাবে তোমরা কি বেনিফিট পাবে, ঠিক আছে? তো চলো সেই ভিডিওটা শেয়ার করে দিই। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে এই ভিডিওটাকে শেয়ার করবে বন্ধুবান্ধব সকলের মধ্যে। তাদেরকে যদি হেল্প করতে চাইছো, তাদের স্কিনটা যদি ভালো রাখতে চাইছো অবশ্যই তাদেরকে শেয়ার করবে। তার সাথে সাথে পেজটাকেও ফলো করে রাখবে। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, তো চলো ভিডিওটা শেয়ার করা যাক।
পিগমেন্টেশন হোক কিংবা হাইপার পিগমেন্টেশন বা আনইভেন স্কিন টোন, কম দামে পুষ্টিকর খাদ্য কিন্তু ওরিফ্লেমের এই opt ইভেন আউট রেঞ্জ। এটা কিন্তু রিচ এবং লাইট দু প্রকারই আছে আমাদের কাছে, মানে আমরা ড্রাই স্কিন, অয়েলি স্কিন সমস্ত স্কিন টাইপে কিন্তু আমরা ইউজ করতে পারি। আজ আমি ইউজ করছি ইভেন আউটের রিচ সেটটি। এটা কিন্তু ক্রিমি বেস ক্লিনজার, যেটা স্কিনকে কিন্তু ড্রাইনেস হাত থেকে বাঁচায়। টোনার কিন্তু অবশ্যই ইউজ করা উচিত, যদিও সেটের মধ্যে নেই, আলাদাভাবে নিতে হবে। ইউজ করতে হবে সিরাম, যেটা থার্ড লেয়ার থেকে আমাদের পিগমেন্টেশনকে ঠিক করবে। অবশ্যই তারপর সানস্ক্রিন। সানস্ক্রিন কিন্তু ইউজ না করলে কখনোই কিন্তু আমাদের পিগমেন্টেশন পুরোপুরি যাবে না। এরপর অবশ্যই আমাদের ইউজ করতে হবে মোস্ট ডিম্যান্ডিং অফটের ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা আজ আমি ইউজ করছি কিন্তু রিচ শেডের, তাই এটা কিন্তু ভীষণই স্টিকি। আমরা দিনের বেলা ইউজ করলে এর সাথে অবশ্যই সানস্ক্রিন ইউজ করব, অ্যান্ড রাতে ইউজ করার সময় অবশ্যই ক্লিনজার, টোনার, সিরামের পর ময়শ্চারাইজার ইউজ করব। এটা কিন্তু যে কোনো রকমের দাগ স্পট, আনইভেন স্কিন টোন বা পিগমেন্টেশন প্রত্যেকটা জিনিসকে ঠিক করবে।